হ্যালো বন্ধুরা, চ্যানেলের আরেকটা নতুন ভিডিওতে আপনাদের সকলকে জানাই স্বাগতম। হ্যালো বন্ধুরা, আপনারা দেখছেন tech Guru Ismail YouTube channel, আমি আপনাদের সঙ্গে রয়েছি ইসমাইল। তো আজকের এই ভিডিওতে আমরা দেখাবো কিভাবে আপনার ব্যাংক অ্যাকাউন্টের DBT link চেক করবেন, অর্থাৎ বন্ধুরা কোন ব্যাংকে আপনাদের DBT link করা আছে সেটা আপনি কিভাবে চেক করবেন। তো DBT link চেক করার জন্য আপনাদের কি করতে হবে, গুগলে চলে আসতে হবে এবং গুগলে আসার পর আপনার আধার কার্ডের অফিসিয়াল সাইটটা আপনি সার্চ করবেন। তো ইউআইডিএআই লিখে আপনারা গুগলে সার্চ করবেন এবং সার্চ করার পর সর্বপ্রথম যে আপনাদের সাইটে চলে আসবে এই সাইটটি আপনি ওপেন করবেন। ওপেন করার পর বন্ধুরা এখানে ল্যাঙ্গুয়েজ সিলেক্ট করার জন্য অপশন চলে আসবে, আপনাদের পছন্দ মতো ল্যাঙ্গুয়েজ আপনি এটা সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর ঠিক আপনাদের সামনে এরকম একটা পেজ চলে আসবে। এখান থেকে বন্ধুরা দেখতে পাচ্ছেন মাই আধার, মাই আধারে ক্লিক করার পর এখানে অনেকগুলো অপশন চলে এসছে। তো এখান থেকে আপনি কি করবেন, যে কোনো একটা সার্ভিসের আপনি ক্লিক করতে পারেন। আর যদি বন্ধুরা এখান থেকে আপনি ডাইরেক্ট ক্লিক করেন তো দেখতে পাচ্ছেন এখানে ব্যাংক সিডিং স্ট্যাটাস, এখানেও ক্লিক করতে পারেন। ক্লিক করার পর ঠিক আপনাদের সামনে এই যে পেজটা রয়েছে এই পেজে রিডাইরেক্ট করিয়ে দেওয়া হবে। তো এই পেজে এসে আপনারা কি করবেন, ব্যাংক সিডিং স্ট্যাটাস এখানে ক্লিক করবেন। তো এখানে ক্লিক করার পর একটু আপনাদের সামনে পেজটা লোডিং হবে। তো এখানে দেখতে পাচ্ছেন এখানে আধার নাম্বার দেওয়ার জন্য বলছে, তো এটা আপনাদের আধার নাম্বারটা আপনি এখানে দিয়ে দেবেন এবং দেওয়ার পর আপনাদের ক্যাপচার কোডটা দেবেন। ক্যাপচার কোড দেওয়ার পর আপনারা ওটিপিতে ক্লিক করবেন। ওটিপিতে ক্লিক করার পর আপনাদের রেজিস্টার মোবাইল নাম্বারে ওটিপি চলে আসবে। তো ওটিপিটা দেওয়ার পর লগ ইনে ক্লিক করবেন। তো আপনাদের সামনে ঠিক এরকম একটা পেজ চলে আসবে। এখান থেকে বন্ধুরা দেখতে পাচ্ছেন ব্যাংক সিডিং স্ট্যাটাস। তো আপনারা DBT link চেক করার জন্য ব্যাংক সিডিং স্ট্যাটাসে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাদের সামনে ঠিক একটু পেজটা লোডিং হবে, তো আপনারা একটু ওয়েট করবেন। ব্যাংক সিডিং স্ট্যাটাসে ক্লিক করার পর ঠিক আপনাদের সামনে এরকম একটা পেজ চলে আসবে। তো দেখতে পাচ্ছেন এখানে আমার আধার নাম্বারের লাস্ট চারটে অক্ষর দেখাচ্ছে এবং আমার কোন ব্যাংকে ডিবিটি আছে সে ব্যাংকের নাম শো করছে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমরা স্টেট ব্যাংক অফ ইন্ডিয়াতে DBT link করা আছে এবং দেখাচ্ছে এখানে অ্যাক্টিভ। যদি আপনাদের এখানে DBT link না থাকে সেক্ষেত্রে বন্ধুরা এখানে আপনাদের শো করবে ইনঅ্যাক্টিভ। তারপর বন্ধুরা দেখতে পাচ্ছেন লাস্ট আমি DBT link করেছি দু হাজার ষোলো সালে। তো এইভাবে খুব সহজেই আপনাদের কোন ব্যাংকে DBT link আছে, এটা সেটা অ্যাক্টিভ আছে না ইনঅ্যাক্টিভ আছে খুব সহজে চেক করতে পারবেন। আজকের এই ভিডিওটা যদি আপনার একটু ভালো লাগে অবশ্যই সেটি সাবস্ক্রাইব করে অন অন করতে ভুলবেন না। ধন্যবাদ।